কি বলছে? হ্যালো করো তো, এটা দিয়ে হ্যালো করো, হ্যালো করো, হ্যালো হ্যালো দিদু, কি করছো বলো, ওটা দিয়ে হ্যালো করো, করো তো শোনা। রাগ দেখাচ্ছ কেন আবার তুমি? তুমি বিছানায় হিসু করে দিলে কেন? হ্যাঁ, তোমার কাছে বলা হলো যে হিসু পেলে বলবে, আর তুমি বিছানাতে হিসু করে দিচ্ছ, আবার রাগ দেখাচ্ছ, তেজ করছো। কেন করছো তুমি এরকম বর্ষা বাদলের দিনে? কি গো? একটা ব্যায়াম দেখাও তো, একটা ব্যায়াম দেখাও, ব্যায়াম দেখাও একটা, দাঁড়িয়ে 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 একটা ব্যায়াম দেখাও। বসে বসে এটা কি ব্যায়াম হচ্ছে? এটা কি কোনো ব্যায়াম? হ্যাঁ, ওটা কি? দাঁড়িয়ে দেখাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও, একটা ব্যায়াম দেখাও তো। হ্যাঁ, ওটা আমার মুখে দেয় তা। আরে কি করে রে? জানলা দিয়ে কার সঙ্গে কথা বলছে রে বুড়োটা? বুড়োটা জানলা দিয়ে কার সঙ্গে কথা বলছে? বাবা, বাবা, হ্যালো, বাবা, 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 চলো চান করতে হবে। এই যে বালিশ টালিশ সব ফেলে দিয়েছে বুড়োটা। কি হয়েছে? কি হয়েছে?